আসসালামু আলাইকুম, Nayma's hand embroidery চ্যানেলে সবাইকে স্বাগতম। একটা বেবি নকশি কাঁথা সেলাই করছিলাম, এর বেশ কিছু সেলাই আপনাদের সাথে শেয়ার করেছি। তবে ফাইনালি এবার কাঁথাটা সেলাই করা শেষ হতে চলেছে, শুধু একটা পাতা বাকি আছে আর সেটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি সেলাইটা ও কাঁথার ডিজাইনটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। এ ধরনের আরও অনেক সেলাই ও নকশি কাঁথার ডিজাইন পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
সেলাইটা কমপ্লিট, সাথে পুরো কাঁথাটাই কমপ্লিট। তো আরেকবার খুব ভালোভাবে কাঁথাটাকে দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। তো কেমন লাগলো ইচ্ছে করলে কমেন্টে জানাতে পারেন, বা আমার সেলাই করা অন্য কোনো কাঁথার ড্রয়িং বা সেলাই দেখতে চাইলে সেটাও জানাতে পারেন। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।